আসসালামু আলাইকুম। আজকে আমরা তিনজন ফ্রেন্ড এসেছি বড়তাকিয়া রেলওয়ে স্টেশনে। এসেই আমরা দেখতে পেলাম একটা মালবাহী ট্রেন দাঁড়িয়ে রয়েছে। ট্রেনটি গিয়েছিল সীতাকুণ্ডি, সেখান থেকে এটি তার গন্তব্যস্থল চিনকি আস্তানায় ফেরত যাচ্ছে। তো যাত্রাপথে এটি বড়তাকিয়া স্টেশনে যাত্রা বিরতি দিয়েছে। ট্রেনের একজন কর্মকর্তার সাথে কথা বলে ট্রেনটাতে ভ্রমণ করার অনুমতি নিলাম। প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু পরবর্তীতে ভ্রমণ করার অনুমতি দিলেন। কিছুক্ষণ পরেই ট্রেন তার যাত্রা শুরু করল। যাত্রাপথে রাস্তার দুপাশে মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ, পাহাড়, জলধারা ইত্যাদি দেখতে দেখতে ভ্রমণ উপভোগ করতে লাগলাম। আমাদের যাত্রাটি প্রায় চল্লিশ মিনিটের মতো ছিল। যাত্রাপথে আরও দেখলাম বেদে সম্প্রদায়ের ঘরবাড়ি, পাহাড়ের উপরে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর ঘরবাড়ি এবং আরও চোখে পড়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি কলকারখানা। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু ছিল নাহার এগ্রো, বিএসআরএম কোম্পানিগুলোর কারখানা। চল্লিশ মিনিটের এই ভ্রমণ আমাদের ভ্রমণ অভিজ্ঞতাকে এক অন্য মাত্রায় নিয়ে গিয়েছে। এই ভ্রমণের অনুভূতিটা ছিল এক কথায় অসাধারণ। পুরো ভ্রমণটা আমরা অনেক উপভোগ করলাম। এই ভ্রমণের অভিজ্ঞতা ছিল মনে থাকার মতো। ট্রেন চিঙ্কি আস্তানা স্টেশনে কাছাকাছি আসার পরপরই আমাদের চোখে এক অসাধারণ সুন্দর স্টেশনের ছবি ভেসে উঠল। স্টেশনটি ছিল মোটামুটি জনবহুল, লোকজন ট্রেনের জন্য অপেক্ষা করছে। স্টেশনটির মধ্যে যে জিনিসটি দেখে আমরা অবাক হলাম তা হল স্টেশনের এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার জন্য হাইওয়ে রোডের মতো ফুটওভার ব্রিজ দেওয়া। আমরা আমরা স্টেশনে নেমে এর আশেপাশের কিছু জায়গা ঘুরে দেখলাম। এভাবেই আমাদের বড়তাকিয়া রেলওয়ে স্টেশন থেকে চিনকি আস্তানা রেলওয়ে স্টেশন ভ্রমণ সম্পন্ন হল। ইনশাল্লাহ সামনে এইরকম ভ্রমণ আরও করব। তবে এই ভ্রমণটি আমাদের মনে এক বিশেষ দাগ কেটেছে, সঞ্চার করেছে এক নতুন অভিজ্ঞতা। ছুটে চলার নামই জীবন। যে ভ্রমণ করে সেই জানে, যে ভ্রমণ করে সেই শিখে। ভ্রমণ জ্ঞান অর্জনের এক অনন্য উপায়। ভ্রমণ মন ভালো রাখে। এরকম আরও ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে ক্লিক করুন।